Oh, তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি তুমি যদি যদি না করো করো। কে আমাকে আমাকে করবে তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ওকো অল্লাহ মেহরবানি করে মাফ করে দাও রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে পিজতেছে দাঁড়িয়ে বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব আলীর তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত তার সামনে এসে উপস্থিত এর আগে বলতে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ওগো মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া চাইব চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দারি বিস্তেছে দারি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গোন যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ maaf করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক। আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাপন কাপনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও রে অমু হুসা তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশ গ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুনাহ माफ করে দিবে আল্লাহ আকবার আর জুড়ে বলেন না আল্লাহু আকবার আর জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠায়া বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার মুসলমান বাবাজি সালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ওরা আমার। আল্লাহ একটা সুসংবাদ দিছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু বলতেছে ওগো আল্লাহর পয়গম্বর i <laughs> যার জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজর দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলুকারী ছিল ও পয়গম্বর সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে ভাই গম্বর মূসা লোকেরা কে বলতেছা তুমি কি বল এর সমাধান কে এর সমাধানকে সমাধানটা তো তুমি দিয়ে দাও রব্বুল আলম দিন পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত রে ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়েশা তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তাওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করত আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম বলেন কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহ কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুহার এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি আও দিন পরে फटाफट করে ভালো হই যাবেন এই সুযোগ আপনি নাও পেতে পারেন বোঝা যাদেরকে বলা হয় যে কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন না একটু বয়স হোক ওলামাইয়া বড় হোক দাঁড়ি রাখেন আসনা এরকম আপনি কি বিশ্বাস করেন আপনার পোলা মাইয়া বড় হইব সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আর আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতির আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে যায় ও সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মউত আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের

কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বণ্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেন আমাদের সমাজে এগুলা দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আশিয়া দেখো রে বন চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম তুমি কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবে আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনা করক না কেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজার আমরা যারা আসি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই কিপটা আমি কোরআন কি লেখা যারা বলেন ইনশাআল্লাহ আল্লাহ আশেশান ওয়াজ দিছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নয়েরা সয়яна আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ওগো আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানায়া দেন মহান তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নাফরমানি কাজ করুক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না মুসলমান বাবাজি ভীর মন যোগ ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা ভপিষ্ট আছি আমরা যারা নফসের গোলামি করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতিজাগণ করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ কে সন্তনা দয়ার জন্য উত আয়াত নাজিল করেছেন আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই জন ব্যক্তি আসলো আয়েশা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্য বন্ধ ছিলাম অগণবিজি আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন নাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাহাবী ওগো সরদার ও গল আবি সারাদা জীবন চিনার কাজ কাটাইলাম নফরমানু করালাম অন্যায় কাজ করলাম আবির আল্লাহ রপ্তান আল্লাম কেমন কে মাফ করবে আল্লাহল্লাসুল সল্লল্লাহ নয়ারাই চ বন্ধু করে চিন্তায় পরে গেলেন চ বন্ধু করে দিলেন আল্লাহ্ আল্লাহ রসুলল্লাহ সল্লাল্লাহারাই হুমসল্লা হামের কাছে জি ওর আই লাল্লাইসলা তু আসাল্লাম আশলো আইসে বলতেসে আর সুল আল্লাহ নবীগণ নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সালাম الرحম করুন ওগো নবীজি আপনার কাছে যে দুই জন দেখতে এসেছে আয়েশা বলতেছে আল্লাহ কি তাদের দুইজনকে maaf করবে ওগো নবীজি শুনে না উমিয়া ইবাদি আলযীনা আসরসু আলা لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফ্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর থেকে আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানা দেন তারা নফসার প্রতি করেছে অন্যায় কাজ করেছে আল্লাহর তাদেরকে আপনি চরা দেন মহানম তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নাফরমানি কাজ করুক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদিন তুমি মিঠাও সস্কল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া শাস তোমার

তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পূর্ণ আমার সারণি সিদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সরণী সিদিন আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানো রহি তোমার দয়াই পুরনো আমার শরণি সিদিন তোমার দয়াই পুরনো আমার শরণি সিদিন বর মরহাম